অর্থোপেডিক সার্জন কি চিকিৎসা করেন, কখন যাবেন? হাড়, জয়েন্ট বা মেরুদণ্ডের সমস্যা হলে অনেকেই দ্বিধায় ভোগেন। কোথায় যাবেন? সাধারণ চিকিৎসকের কাছে যাবেন নাকি হাড়ের বিশেষজ্ঞের কাছে? এই ভুল ধারণা দূর করা খুব জরুরি। একজন অর্থোপেডিক সার্জন আসলে কি চিকিৎসা করেন আর কোন সমস্যায় আমাদের কাছে আসা উচিত, আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো খুব সহজভাবে ব্যাখ্যা করব। অর্থোপেডিক বিশেষজ্ঞরা মূলত মানবদেহের হাড়, জয়েন্ট, লিগামেন্ট, টেন্ডন, স্নায়ু বা নার্ভের সমস্যা সব কিছু নিয়েই কাজ করেন। আমাদের প্রধান লক্ষ্য হলো আক্রান্ত ব্যক্তির গতিশীলতা ও দৈনন্দিন কর্মক্ষমতা ফিরিয়ে আনা। অর্থোপেডিক সার্জারি চারটি প্রধান চিকিৎসা প্রদান করে থাকেন। এর মধ্যে আছে ট্রমা বা আঘাতজনিত সমস্যা, যেমন সব ধরনের ফ্র্যাকচার বা হাড় ভেঙে যাওয়া এবং জয়েন্ট ডিসপ্লেসমেন্ট। দ্বিতীয়ত বাতের ব্যথা বা জয়েন্ট ক্ষয়জনিত চিকিৎসা, যেমন হাঁটু বা কোমরের অথবা কাঁধের জয়েন্ট প্রতিস্থাপন বা রিপ্লেসমেন্ট সার্জারি। তৃতীয়ত মেরুদণ্ড বা স্পাইনাল সমস্যা, যেমন ডিস্ক প্রলাপস, তীব্র কোমর ব্যথা বা স্পাইনাল স্টেনোসিসের মতো রোগ। এবং চতুর্থত খেলাধুলার সময় আঘাত বা স্পোর্টস ইনজুরি, যেমন টেন্ডন বা লিগামেন্ট ছিঁড়ে যাওয়া। এখন জানা প্রয়োজন ঠিক কোন লক্ষণগুলো দেখা দিলে একজন বিশেষজ্ঞের কাছে যেতে হবে। যদি কোনো ব্যথা 2 থেকে 3 সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে এবং সাধারণ ওষুধে না সারে, তবে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যদি হাঁটার সময় জয়েন্ট হঠাৎ দুর্বল হয়ে যায় বা বেঁকে যায়, অথবা যদি কোমর বা ঘাড়ের ব্যথা হাত বা পা পর্যন্ত ছড়িয়ে যায়, অথবা হাত বা পা ঝিনঝিন করে হঠাৎ অবশ হয়ে যায়, এক্ষেত্রে দেরি করা একেবারেই উচিত নয়। বিশেষজ্ঞ চিকিৎসায় প্রথমে সার্জিক্যাল পদ্ধতিই প্রাধান্য পায়। এর মধ্যে রয়েছে জীবনযাত্রার পরিবর্তন, নির্দিষ্ট ঔষধ, সঠিক ফিজিওথেরাপি এবং বিশেষ ধরনের ইনজেকশন। তবে যখন এসব পদ্ধতিতে ফল না আসে এবং রোগীর গতিশীলতা মারাত্মকভাবে কমে যায়, তখনই সার্জারির কথা বিবেচনা করা হয়। বর্তমান আধুনিক চিকিৎসায় অনেক উন্নত পদ্ধতি প্রচলিত, যেমন আর্থ্রোস্কোপি বা কি হোল সার্জারি। এর মাধ্যমে জোড়ার ছোট্ট ছিদ্র করে জোড়ার ভিতরে কাজ করা যায় এবং মারাত্মক ক্ষয় হয়ে যাওয়া জয়েন্টের জন্য জয়েন্ট প্রতিস্থাপন বা রিপ্লেসমেন্ট সার্জারি জীবন বদলে দিতে পারে। তাই হাড়, জয়েন্ট বা মেরুদণ্ড সংক্রান্ত যে কোনো সমস্যায় ভয় পাওয়া বা অবহেলা করা উচিত নয়। মনে রাখতে হবে, সঠিক সময়ে একজন বিশেষজ্ঞের পরামর্শ ও বিজ্ঞানসম্মত চিকিৎসা নিলে অনেক জটিলতা এড়ানো যায় এবং প্রতিটি মানুষ তার সচল ও কর্মক্ষম জীবন ফিরে পেতে পারে। ধন্যবাদ।